ভারতে ৩০,০০০ টাকার শপিং করে বিপাকে শেখ হাসিনা, এমন হেডলাইন দিয়ে বাংলাদেশের কয়েকটি গণমাধ্যম খবর প্রকাশ করেছে। খবরে বলা হয়েছে, মাত্র ৪৫ মিনিট সময় পেয়েছিলেন শেখ হাসিনা ৫ আগস্ট বাংলাদেশ ছেড়ে যাওয়ার জন্য। ওই সময় তিনি এবং তার বোন শেখ রেহানা তাদের প্রয়োজনীয় কাপড় সঙ্গে নিতে পারেননি। খবরে বলা হয়েছে, তিনি ভারতের দিল্লির হিন্ডন বিমান সেনা ঘাঁটিতে তিনি আশ্রয় নিয়েছিলেন এবং সেখানেই রয়েছেন এখনও। এবং ওই বিমান ঘাঁটিতে যেখানে তিনি রয়েছেন সেখানে নিজের এবং বোনের প্রয়োজনীয় জিনিসপত্র কিনতে গিয়েছিলেন শপিং সেন্টারে। তবে জামা কাপড়ের পাশাপাশি অন্যান্য জিনিসও কেনেন শেখ হাসিনা ও তার সহযোগীরা। সব মিলিয়ে ৩০,০০০ টাকার কেনাকাটা করেন তিনি। ভারতীয় মুদ্রায় দাম মেটাতে যান শেখ হাসিনা, কিন্তু কিছু টাকা কম পড়ে যায় সে সময়। কম পড়ার কারণে তিনি সেটি বাংলাদেশি মুদ্রা দিয়ে বাকি টাকার দাম মিটিয়ে দেন। এরকম একটি খবর প্রকাশ করেছে জি নিউজ ডট ইন্ডিয়া এবং তাদের বরাত দিয়ে বাংলাদেশের কয়েকটি গণমাধ্যম এই খবরটি প্রকাশ করেছে। ৫ আগস্ট শেখ হাসিনা ভারতে আশ্রয় নেয়ার পর ৪৫ দিনেরও বেশি সময় অতিবাহিত হয়েছে এবং তিনি ভারতেই এখনও রয়েছেন। যদিও প্রথম দিকে শোনা যাচ্ছিল তিনি ভারত ছেড়ে অন্য কোনো তৃতীয় দেশে আশ্রয় নিতে পারেন এবং সে সময় শোনা যাচ্ছিল তিনি যুক্তরাজ্যেও রাজনৈতিক আশ্রয় চাইতে পারেন, কারণ তার ছোট বোন শেখ রেহানা ব্রিটিশ নাগরিক। তবে তার সেই ভিসা ব্রিটেনের জন্য হয়নি বা আশ্রয় চেয়েও পাননি, এমনও খবর আমরা শুনতে পেয়েছি। এছাড়াও আরও কয়েকটি দেশেও তার আশ্রয় নেওয়ার খবর আমরা বা নিতে পারেন এমন তথ্য আমরা পেয়েছি। তবে সজীব ওয়াজেদ জয় বলেছেন তার মা আপাতত ভারতেই থাকবেন। এছাড়াও আপনারা জানেন, শেখ হাসিনা ভারতে যখন গিয়েছিলেন তখন তিনি লাল পাসপোর্ট মানে কূটনৈতিক পাসপোর্ট ব্যবহার করে ভারতে আশ্রয় নিয়েছিলেন বা ভারতে গিয়েছিলেন। তবে তার সেই কূটনৈতিক পাসপোর্টটিও বাতিল করা হয়েছে। তাছাড়াও কয়েকদিন আগে খবর প্রকাশ করা হয়েছিল তিনি কোন স্ট্যাটাসে ভারতে বর্তমানে রয়েছেন সেটি অনেকেরই কানাঘোষা চলছে, বিশেষ করে রাজনৈতিক মহলে সেটি নিয়ে অনেক আলোচনা চলছে। সাধারণত যাদের লাল পাসপোর্ট থাকে বাংলাদেশ ও ভারতের চুক্তি অনুযায়ী সেদেশে ৪৫ দিন ভিসা ব্যতীত অবস্থান করতে পারবেন সেসব ব্যক্তিরা। তবে তার ৪৫ দিন অতিবাহিত হয়ে গিয়েছে। এছাড়াও তিনি বর্তমানে কোন স্ট্যাটাসে রয়েছেন সেটি নিয়ে আলোচনা চলছে। অন্যদিকে বাংলাদেশ অন্তর্বর্তীকালীন সরকার প্রধান ডক্টর মোহাম্মদ ইউনূস এবং আরও কয়েকজন উপদেষ্টা বলেছেন শেখ হাসিনাকে বাংলাদেশে যে প্রত্যাবর্তন চুক্তি রয়েছে ভারতের সাথে, সেই চুক্তি অনুযায়ী তাকে বাংলাদেশে ফেরত চাইতে পারে বাংলাদেশ সরকার। এবং সেজন্য তারা বলছে 2013 সালে তৎকালীন শেখ হাসিনা সরকার এবং মোদী সরকার দুই দেশের মধ্যে একটি প্রত্যাবর্তন চুক্তি হয়। ওই চুক্তির আওতায় শেখ হাসিনাকে বাংলাদেশে ফেরত এনে বিচারের কাঠগড়ায় দাঁড় করানোর কথাও বলছেন অনেকেই। এবং অন্তর্বর্তীকালীন সরকার প্রধান ডক্টর মোহাম্মদ ইউনূসও ভারতের একটি গণমাধ্যমকে বক্তব্য দিয়েছেন, সেখানেও তিনি এ কথাটি উল্লেখ করেছেন। এছাড়াও আপনারা জানেন শেখ হাসিনা সেখানেই রয়েছেন এবং তিনি কোথায় চলাফেরা করছেন। এবং কয়েকদিন আগে ব্রিটিশ একটি গণমাধ্যম জানিয়েছিল শেখ হাসিনা একটি গার্ডেনেও, খুবই নিরাপত্তা বেষ্টিত একটি গার্ডেনেও তিনি হাঁটাচলা করছেন এবং সঙ্গীদের নিয়ে ঘুরে বেড়ান, এমন খবরও আমরা দেখেছি। তবে শেখ হাসিনা শেষ পর্যন্ত ভারতেই থাকবেন নাকি কোথাও অবস্থান করবেন সেই বিষয়টি নিয়ে এখনও ভারতের পক্ষ থেকে অফিসিয়ালি কোনো মন্তব্য করা হয়নি। তবে পররাষ্ট্র মন্ত্রণালয়, মানে ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়ের বা কর্মকর্তাদের বরাত দিয়ে ভারতের একটি গণমাধ্যম বলেছে, বাংলাদেশ সরকার তাকে চাইলে যে ভারত ফেরত দিবে সেটির সম্ভাবনা একেবারেই কম। Mohammad Abdul Hannan, 2A news, যুক্তরাজ্য।